ও বলবে, ও ও এখনো কথা বলতে পারে না।
সামান্থা আর সামিরা।
Samira, Samira.
Samira, Samantha, Samira.
Yeah.
Samantha, তুমি কোন ক্লাসে পড়ো? থার্ড গ্রেডে যাবা?
হুম।
তাই? ওদের জন্ম এখানে না দুইজনে?
হ্যাঁ।
হ্যাঁ, দুইজনের এখানে জন্ম। নাইস।
হ্যাঁ।
তুমি তুমি কোথায় ছিলে তো জানতে না?
আ, কোন স্কুল আসলে ঠিক
কোথায় পড়াশোনা করেছো? কোন স্টেটে ছিলে?
বলো, তুমি কোন স্কুল স্কুলের স্কুলের নাম কি?
তোমার স্টেটের না? হ্যাঁ, না স্কুল না, আমি তোমার স্টেটের, তুমি স্টেট কোথায় ছিলে জানতে?
তুমি কোথায় ছিলে?
ওমাহা নেব্রাস্কা।
নেব্রাস্কা, ওকে। সজল এবং বিজিতা, সজল এবং বিজিতা দুজন এই দম্পতির সাথে কথা বলবো।
হুম
তাদের দুই সন্তান সামান্তা এবং সামিরা।
হুম।
তো ইন্টারেস্টিং হচ্ছে আজকে একটা রেস্টুরেন্টে, বিংহ্যামটনে এসে একটা রেস্টুরেন্টে ওনাদের সাথে দেখা। এই রেস্টুরেন্টটা স্বাদ, বাংলাদেশি মালিকানাধীন একটা রেস্টুরেন্ট, সাথে দেখা। ওনারা এসেছেন নেব্রাস্কা থেকে। কতদিন হলো? দুই দিন, দুই তিন দিন হলো নেব্রাস্কা থেকে এসেছেন। নেব্রাস্কা সেই অনেক দূরের একটা স্টেট, আর সেই স্টেট থেকে বিংহ্যামটনে শিফট হয়েছেন, শহর বদল করেছেন।
এটা সরাই, সামান্তা,
শহর বদলের গল্পটা শুনবো ওনাদের কাছ থেকে। তো একটু শুনি, আপনারা কেন সিদ্ধান্ত নিলেন যে নেব্রাস্কা থেকে বিংহ্যামটনে আসবেন? তাও নেব্রাস্কা তো মধ্য আমেরিকার।
জি হ্যাঁ,
হ্যাঁ,
সরাই ফেলো, সরাই ফেলো, সরাই নিয়ে যাও।
আমেরিকার ঠিক মাঝখানে এই নেব্রাস্কাটা, নেব্রাস্কা ওমাহা যেখানে আমরা ছিলাম, খুব ভালো একটা জায়গা ফ্যামিলি রেজ করার জন্য। আপনার job opportunity, each and everything is good. White state, মানে সাদাদের রাজ্য। আপনার খুব রিমোট একটা এরিয়া। আপনার মনে করেন আপনার আম, আপনি এক গ্যালন দুধ কিনতে যাবেন, আপনাকে দুই তিন মাইল ড্রাইভ করতে হবে, এরকম একটা জায়গা থেকে এসেছি। তো আম, ওখানে সব কিছুই ঠিক আছে। যে যে মানে আমাদের যে কনসার্নটা ছিল ওটা, আম, দুই বছর আগে আমার শ্বশুর শাশুড়ি, ওর বাবা মা এসছে, তো ওনারা একটু এজেস সিক্সটি ফাইভ প্লাস, তো ওনারা মনে করেন মানে হেলথ কন্ডিশন আছে বিভিন্ন ধরনের। তো আমরা যখন আম, ডাক্তারের কাছে যাই, আমাদেরকে ইন্স্যুরেন্স এই সেই বিভিন্ন কিছু নিয়ে একটু হ্যাসেল আর কি। আমরা ডাক্তার কাছে গেলাম, আমাদেরকে কোপে দিতে হচ্ছে, হুম ঠিক আছে, মেডিকেশন ওষুধ নিতে গেলাম, কোপে দিতে হচ্ছে, বা কোনো কারণে ইমার্জেন্সিতে যেতে যেতে হলো, দু তিন ঘন্টা ইমার্জেন্সিতে গেছে, দেখা গেছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলারের বিল চলে আসতেছে। সো এইসব বিষয়গুলো আমরা চিন্তা ভাবনা করে মানে আজকে এই বিংহ্যামটনে আসা।
আর বাঙালিয়ানা।
মানে এ, ব্যাপারটা হচ্ছে কি, মনে করেন আপনার New York স্টেটে বা বাফেলোতে বাফেলোতে আমাদের কিছু বন্ধু বান্ধব আছে, আলবেনিতে আছে, সিটিতেও আছে। তো আমরা আসলে এই জায়গাটা চুজ করছি। আমার কাছে মনে হয় বিংহ্যামটনটা মিডল পয়েন্ট। এখান থেকে আপনি three three hour four hour drive করলে সিটিতে যেতে পারতেছেন, থ্রি আওয়ার ড্রাইভ করেন বাফেলোতে যেতে পারছেন, থ্রি আওয়ার ড্রাইভ করেন আপনি ফিলাডেলফিয়া যেতে পারছেন, থ্রি আওয়ার ড্রাইভ করেন আপনি আলবেনি যেতে পারছেন। লাইক যে বাঙালিয়ানা সিটির যে একটা ফ্লেভার, ওইটা কিন্তু আপনি এখানে পাচ্ছেন।
তো middle
তো আমার
Binghamton টানলো কিভাবে আপনাকে? আপনি জানলেন কিভাবে Binghamton সম্পর্কে?
Junaid,
বিংহ্যামটনটা আসলে আমি জানতাম না। বিংহ্যামটনের ব্যাপারটা জানছি আমার শ্বশুরের মাধ্যমে। উনি ইউটিউবে জুনায়েদ ভাইয়ের একটা ভিডিও দেখছেন বাংলাদেশে থেকে। তো বাংলাদেশ থেকে ওকে বলছে এরকম এরকম এই জায়গাটা নাকি New York এ Binghamton, তোমরা কি চিনো? ওভাবেই আসলে বিংহ্যামটনটাকে জানা। ওনার ভিডিও আমরা দেখছি, ওনার ভিডিও দেখার পরে ওনার সাথে আমরা যোগাযোগ করছি। তো উনিও মানে খুব কাইন্ড পারসন, আমাদের সাথে কমিউনিকেট করছে। পরে আমরা বললাম যে আমাদের যে চিন্তাভাবনা ওর সাথে মানে আমরা এক্সপ্রেস করছি ওনার সাথে, উনি বলছে ঠিক আছে, যত ধরনের আপনার সাহায্য সহযোগিতা দরকার আপনারা এখানে আসবেন, আমরা অবশ্যই করব।
you are welcome.
তো এ হলো লিটল বিট অফ that
আপনার কাছ থেকে শুনি একটু। হ্যাঁ বলেন, হ্যাঁ আপনি বলেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আসলে এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। বাঙালিয়ানা, বাঙালি রেস্টুরেন্ট দেখছি। যেখানে ছিলাম সেখানে তো ছিল না আসলে বাঙালিয়ানা, তেমন পাইনি আমরা। আমার মেয়ে বড় হচ্ছে, আমরা চিন্তা করলাম যে দেশের সংস্কৃতি সম্পর্কে একটু জানা দরকার। তো সেই পরিপ্রেক্ষিতে চিন্তা ভাবনা করে আসলে এখানে চলে আসা। ভালো লাগছে।
ওইখানে বাঙালি খুব একটা ছিল না,
না, ওখানে তেমন বাঙালি নাই। তো ওখানে যেমন আমরা পহেলা বৈশাখ, হ্যাঁ, আমরা খুব মিস করতাম। যেমন ঈদের আগে যে চাঁদ রাত বলে, ওটাও খুব মিস করতাম আমরা। আমরা দেশে সব কিছু সেলিব্রেট করছি। আমি বুদ্ধিস্ট, বাট আমরা সবসময় ঈদ বলেন সবকিছু মানে হ্যাঁ, সব ধর্মে হ্যাঁ সেলিব্রেট করতাম।
ওই সব ধর্মের অনুষ্ঠানগুলো আপনারা
celebrate আমরা করছি।
তো ওখানে গিয়ে আসলে ওটা খুব মিস করতেছিলাম আমরা খুব। তো চিন্তা ভাবনা করলাম যে যখন New York তো আসলে খুব গ্যাদারিং হয়ে গেছে, ওখানে আসলে থাক মানে থাকাটা আসলে পসিবল না।
সিটি
তো চিন্তা ভাবনা করলাম যে একটু quiet area, why not Binghamton. তো এখানেই চলে আসলাম। ভালো লাগছে এখানে, আমার ভালো লাগছে সবাই।
আসলেন আসলেন কতদিন হলো?
হ্যাঁ, দুদিন।
মাত্র দুই দিন।
হ্যাঁ, মাত্র দুদিন হলো, তো ভালোই লাগছে।
এই দুই দিনে তো আর সবকিছু ভালোভাবে দেখেছেন, বুঝতে পারছেন ব্যাপারটা তা না।
না, এর আগেও আমরা এর আগে দুবার এসেছিলাম আমরা, জাস্ট ভিজিট করে গেছি। তবে এই যে বাঙালি যে ফেস, হ্যাঁ, বাঙালিয়ানা, বাঙালি রেস্টুরেন্ট, সবকিছু দেখে আসলে ভালো লাগছে। মনে হচ্ছে না আমরা এখনো বাঙালি, বাংলাদেশে আছি এমন মনে হচ্ছে, যে এখন এসে আমরা আপনার সাথে কথা বলছি, বাংলা ভাষায় কথা বলছি। তো সবকিছু আসলে একটা আলাদা একটা ভালো লাগা কাজ করছে, এটাই।
ওকে, সো শহর তো পাল্টালেন, শহর পাল্টানোর পর তো একটা আবেগ কাজ করেছে বাঙালিয়ানা, কিন্তু পাশাপাশি শহর তো জীবিকারও ব্যাপার আছে, এটা তো সহজ না অত।
হ্যাঁ হ্যাঁ
আপনার সেই ধরনের কিছু কি ভেবেছেন যে কিভাবে এখানে আপনারা নতুন জীবন শুরু করবেন?
হ্যাঁ এখন হ্যাঁ এখন এখানে শুনলাম অনেক জব অপরচুনিটি আছে, স্কুল, তারপর পোস্ট অফিস, অ্যামাজন আছে। তো মোটামুটি খারাপ না, মানে এখানেও জব সোর্স ভালো।
এখন আপনাদের তো বেড়ানোর সময় চলছে, তাই না?
হ্যাঁ, অনেকটাই,
হ্যাঁ,
এখনো মোটামুটি।
অনেকটাই, অনেকটাই সেরকম।
অনেকটা, মানে দুই দিন হলো মাত্র।
হ্যাঁ, মেহমান, হ্যাঁ,
এখন আপনার মেহমান, Binghamton এর মেহমান,
হ্যাঁ, বিংহ্যামটনে মেহমান, হ্যাঁ।
হুম।
তবে ভালো লাগছে, আপনার সাথে পরিচয় হয়ে গেল, দেখা দেখা হয়ে গেল।
সেটা একটা ব্যাপার। মানে আমিও আমার তো লাকি যে আপনাদের পেলাম। আচ্ছা,
আসলে আমি আমি
আমরাও অনেক লাকি আপনাকে পেলাম।
হ্যাঁ,
<chuckles> আমার আসলে আমি ওখানে থেকে মানে আমি New York এ যখন চিন্তা ভাবনা করতেছিলাম আমরা আসবো, তো আমি বিভিন্ন কোম্পানির সাথে কমিউনিকেট করতেছিলাম। তো আমার একটা জব হয়েছে, ফোরটিনে জয়েনিং আছে, কিন্তু প্রবলেমটা হলো এটা লং আইল্যান্ডে, লং আইল্যান্ড New York এ।
আচ্ছা আচ্ছা, কথা বলতে হবে।
অনেক দূরে তো, অনেক দূরে এখান থেকে।
সো হ্যাঁ, তো এখন দেখি বাকিটা এখানে।
ওইখানে আপনি কি ধরনের কাজ করতেন? সেটা কি প্রফেশনাল কোনো জব না?
হ্যাঁ, অনেকটা প্রফেশনালি বলতে পারেন। আম, এটা company three M,
হুম হুম
three M আমেরিকাতে অনেক বিগ একটা কোম্পানি। তো ওই থ্রি এম এ আমি ছিলাম, কোয়ালিটি সাইডে ছিলাম।
ওকে,
যে এখানেও আমার আম, যে জবটা হয়েছে লং আইল্যান্ডে, আপনার কন্ট্রাক্ট ফার্মা, সিপিসি বলে, এস এস নোন।
আপনি তো জয়েন করতে পারবেন না সেখানে, মনে হয় না।
আমার মনে হয় না আমি পারবো আসলে।
মানে এখান থেকে তো চার থেকে চার থেকে পাঁচ ঘন্টা দূরে,
তো মানে ফিফটি ফিফটি, জি ফিফটি ফিফটি একটা সিচুয়েশন, মানে ওদেরকে রেখে যেতে হবে সেই, মানে সবকিছু মিলায় মনে হয় না।
আবার ওইখানে গিয়ে তো জীবনযাপন করতে হবে, ওইখানে আরেকটা বাসা নাও, হ্যাঁ, থাকা।
হ্যাঁ, <chuckles> হ্যাঁ, সেটাই।
হ্যাঁ
আপনি আপনি কি জব করতেন?
হ্যাঁ, আমি জব করতাম।
এখানেও তো এখন নতুন করে আপনাকে জব খুঁজতে হবে।
হ্যাঁ, এখানে জব, এখানে শুনলাম অনেক এজেন্সি আছে, তো ওদের সাথে যোগাযোগ করব। এখানে ভাইয়ারা আছে, ওনারা বললো যে বিভিন্নভাবে হেল্প করবে, দেখা যাক।
আশা রাখছি সবকিছু মিলে ভালো হবে সামনের দিন।
শহর বদল তো আসলে খুব সহজ কাজ না, শহর বদল অনেক টাফ টাফ সিদ্ধান্ত নেওয়া।
অনেক অনেক টাফ ব্যাপারটা। হ্যাঁ
একটা শহরের সাথে আপনি ছিলেন পাঁচ ছয় বছর তো মিনিমাম ছিলেন না একটা শহরে, আর আপনিও অনেকদিন ধরে দুই হাজার সাত থেকে সেই একই ওই জায়গায় তো ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় বছর। না, আমরা আসলে আগে New York এ ছিলাম, আমরা জ্যাকসন হাইটে ছিলাম।
ও ও
আমি, ও ছিল জ্যাকসন হাইটে, ও দু হাজার সাত সালে এসে New York এ উঠছে। তো আমি, আমরা মুভ হয়েছি দু হাজার আঠারোতে নেব্রাস্কাতে।
আঠারোতে নেব্রাস্কাতে গেছেন দুই হাজার আঠারোতে?
আঠারোতে, হ্যাঁ।
আচ্ছা,
তো ওখানে আঠারো থেকে এই দু হাজার সাত বছর, ছয় সাত বছরের মতো, কারণ দু হাজার আঠারোর লাস্ট মান্থে আমরা মুভ হয়েছিলাম।
সাত বছরের মতো আর কি।
তো ওই পরিপ্রেক্ষিতে চিন্তা করলে ছয় বছরের মতো ছিলাম ওখানে। তো ও খুব New York খুব মিস করতো, বাঙালি আনা সব সময় বলতো যে হ্যাঁ আমি খুব মিস করতেছি। তো ওর বন্ধু বান্ধব সব মোটামুটি এখানেই আছে এখনো, কেউ আছে আলবেনি, কেউ বাফেলোতে। তো চিন্তা ভাবনা করলাম যে আমরা এখানেই এখানেই চলে আসি।
আচ্ছা, New York এর ঘরের ছেলে ঘরে ফিরে এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, ঘরের ছেলে ঘরে ফিরে আসা আর কি, আসলেই তো,
হ্যাঁ,
হ্যাঁ,
তাই না?
সেটাই সেটাই।
আসলে হ্যাঁ, মানে আসলে একটা বিগ চেঞ্জ। আমি তো আগে সিটিতে ছিলাম, হাসেল এন্ড বাসেল সব তো আপনি জানেন। তো ওখানে যাওয়ার পরে মানে লাইফস্টাইলটা ডিফারেন্ট হয়ে গেছে এখন আর মানে সিটির যে একটা মানে
গ্যাদারিং
যে একটা ভাইব আছে, গ্যাদারিংটা আছে, ভাল লাগে না?
গ্যাদারিং, হ্যাঁ, ওটা ওটা আর ভালো লাগে না। এই জন্য মানে এরকম গাঁও গ্রামটাই পছন্দ এখন। কিন্তু সিটিতে অন্য ধরনের একটা ভাইবস, যেটা ধরেন জ্যাকসন গেলাম বন্ধু বান্ধবের সাথে একটু পাশে, মানে বন্ধু বান্ধব সহ বসে রাস্তায় দাঁড়িয়ে চা চা খেলাম, এই সেই গল্প।
এখন তো সম্ভব, কিন্তু ওমাহা থেকে তো সম্ভব না এটা। এখন দুই ঘন্টা ড্রাইভ দিয়ে আমরা মানে ইচ্ছে করলে যেতে পারছি জ্যাকসন হাইটে, কিন্তু ওমাহা থেকে তো সম্ভব ছিল না এটা।
হুম,
তো চিন্তা, ও সবসময় বলতো যে হ্যাঁ মিস করতেছে, জ্যাকসন হাইট মিস করতেছে। তো চিন্তা ভাবনা করলাম যে না, আমরা মনে হয় একটু নিজেদের কথা চিন্তা করা উচিত এখন।
জ্যাকসন হাইট মিস করতেন ও সেই জায়গায় গিয়ে, নেব্রাস্কায় গিয়ে, কিন্তু সেই জ্যাকসন হাইটসে আর ফেরেন নাই। এখন ফিরেছেন নেব্রাস্কায়, যে ধরনের পরিবেশ, শান্ত শীতল ঠান্ডা একটা পরিবেশ, হ্যাঁ, একটা
হ্যাঁ হ্যাঁ, এখন এখন অভ্যস্ত হয়ে গেছে আমরা আসলে।
এক্স্যাক্টলি। মানে আমরা ছোটবেলায়, হ্যাঁ আমরা ছোটবেলা থেকে শুনে আসছি মানুষ আসলে অভ্যাসের দাস, যে যেখানে যায় মানে অ্যাডপ্ট করে নেয়।
কোলাহল নাই এরকম।
আমরা অনেকটা ওরকমই। মানে আমি জ্যাকসন হাইটে ছিলাম, এই মাঝখানে আবার আমি ইলেভেন মান্থের মতো ট্যাম্পা ফ্লোরিডাতেও ছিলাম।
আচ্ছা,
তো শেষমেশ আমি ওখানে গিয়ে, ও আসার পরে ওখানে গিয়ে আমরা স্থায়ী হলাম আর কি। এরপর থেকে আসলে সবকিছু চেঞ্জ, আমাদের দুটা বাচ্চা আসলো, ফ্যামিলি সবকিছু মিলে মনে হলো জ্যাকসন হাইটস এখন আর আমার জন্য না।
উপযুক্ত না,
না, লিস্ট হ্যাঁ আমি মিস করি জ্যাকসন হাইটকে, এই জন্য এখানে থাকা। মা আমার যখনই আমি যাব যাব
প্রয়োজন হলে আমার টানে আমি যাব।
হ্যাঁ অবশ্যই, সেটাই।
যাব বন্ধু বান্ধবের সাথে দেখা করবো, চা কফি খাবো, আড্ডা দিব, আবার ফেরত আসবো। তো এরকম একটা চিন্তা ভাবনা আর কি। তো আমার কাছে এখন মনে হচ্ছে মানে লাইফের যে একটা মানুষের যে একটা পরিবর্তন, যে আগে তো আমি ব্যাচেলর ছিলাম, এখন ও আসছে, ও আসার পরে আমাদের দুইটা বাচ্চা, ফ্যামিলি রেজ করার জন্য আমার মনে হয় এই ধরনের কোয়াইট একটা পরিবেশ দরকার, যেটা জ্যাকসন হাইটে সম্ভব না। জ্যাকসন হাইটে অনেক কিছুই সম্ভব, বাট যেটা আর এখন আমরা পছন্দ করতেছি, আমাদের ভালো লাগতেছে।
লিভিং স্ট্যান্ডার্ডের দিক থেকে আপনার কাছে কি New York এর, আপনি যখন ছিলেন জ্যাকসন হাইটসে, সে New York এর সেই জীবনটা ভালো ছিল না নেব্রাস্কারটা?
অবভিয়াসলি নেব্রাস্কা।
হ্যাঁ, নেভার।
জ্যাকসন হাইটসে আমরা যখন এইটিন টু থাউজেন্ড এইটিন আমি যে বাসায় ছিলাম, eighty Street thirty seven Avenue, Elmhurst হসপিটালের ঠিক ক্রস স্ট্রিটে, তো চারতলায় ছিলাম। এইটিন হান্ড্রেড ডলার ভাড়া ছিল ওয়ান বেডরুমের। তো আমি নেব্রাস্কাতে গিয়ে আমরা লাস্ট যে বাসাটা আমি ছেড়ে আসছি তিন তিন ফ্লোরের, সিক্সটিন হান্ড্রেড
হিউজ হিউজ।
হিউজ, তিনটা বেডরুম, দুইটা bathroom, living, dining, huge basement. আমার বাচ্চারা ওখানে খেলাধুলা করতো। তো মানে obviously lifestyle this and that আপনি যদি কম্পেয়ার করেন, নেব্রাস্কা ভালো।
নেব্রাস্কারটা ভালো, কিন্তু আপনি যখন একটু নিজের সংস্কৃতি, নিজের সেই পুরনো অভ্যাস, আপনার জিনে যে জিনে যে জিনিসটা আছে লুকিয়ে আছে, সবার সাথে আড্ডাবাজি করা, একটু বাঙালিয়ানা খোঁজা, সেটা করতে গেলে আবার সেই লাইফ স্টাইলটা আর পাওয়া যাবে না।
জি না, পাওয়া যাবে না।
না,
সো
কিন্তু এর মধ্যেও এই ধরনের লোক আছে যারা একদম এসবের বাইরে থাকেন, তাই না?
হ্যাঁ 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 আছেন,
আছেন, অনেকে বাধ্য হয়ে থাকেন, অনেকে একদম মেনে, হ্যাঁ ওইটা মেনে নিয়ে থাকেন।
ইউজ টু হয়ে। হ্যাঁ হ্যাঁ,
সেটাই সেটাই আসলে। হ্যাঁ মানে
আমি
এই তুমি কথা বলবা? তুমি একটু কথা বলবা? আসো আসো আসো, একটু শুনি না তোমার কথা, শুনি না।
এদিকে একটু বলো,
হ্যাঁ একটু শুনি, একটু শুনি তোমার কথা শুনি, আসো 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 দেখি, একটু বলো তো দেখি।
বসো,
যা জিজ্ঞাসা করবো তার উত্তর দিলে হবে বাবা, যা জিজ্ঞাসা।
হ্যাঁ একটু বলো তুমি কেমন লাগছে নতুন জায়গা, তারপর স্কুল, একটু শুনি তোমার কাছ থেকে।
ভালো ভালো ভালো।
ভালো লাগতেছে, কিন্তু আমি একটু মিস করতেছি আমার স্কুলটা, আমার বান্ধবী ছিল ওখানে। আহ, হ্যাঁ, অনেক।
বান্ধবী ছিল তোমার? কয়টা বান্ধবী ছিল? অনেক বান্ধবী ছিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্কুলের সবচেয়ে ভালো কি লেগে লাগতো তোমার কাছে?
টিচার, টিচারকে ভালো লাগতো না?
আহ, yeah,
স্কুলের কোনটা ভালো লাগতো?
আহ,
টিচার, বান্ধবী, স্কুল ভবন, টেবিল, কোনটা?
সব কিছু।
সবকিছু।
হ্যাঁ
ও, আর বাসা, বাসার সামনের সেই লনটা তুমি মিস করো না? বিশাল সামনের ব্যাকয়ার্ড, ফ্রন্টে জায়গাটা।
ব্যাকয়ার্ড, ব্যাক।
হ্যাঁ, আহা হা হা।
হ্যাঁ।
ওকে সামান্তা, সো তোমার ধরো তোমার বান্ধবী এখন তোমাকে দেখছে, সো কি বলবা তুমি
I miss you,
বলবো তোমার ফ্রেন্ডের জন্য কিছু বলো।
ফ্রেন্ডের জন্য? কিছু বলো, শুনি একটু শুনি, বলো তো তুমি। হ্যাঁ বলো, বলো, আমি শুনি।
I miss
হ্যাঁ বলো, এই যে তোমার ফ্রেন্ড এখানে তোমাকে দেখছে ধরো, কি বলবা?
খুশি।
Rina Ayon, I miss you.
I miss you.
ও হো হো হো, অসাধারণ একটা কথা বলছো তুমি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এটা একটা কি ধরনের রিয়াকশন? এর চেয়ে একটা ছোট্ট তিন শব্দের রিয়াকশনে সবকিছু বুঝিয়ে দেয়া যায়।
হ্যাঁ, অনেক কান্না করছিল।
আপনারা কি মিস করেন? মিস করেন কত, দুই দিন হলো এসছেন, কি মিস করেন?
আমার অনেক একটা একটা ফ্রেন্ড সার্কেল ছিল নেপালি, ওদের সাথে মানে মোটামুটি আমার সময় ভালো কাটছিল। আর একটা ওদেরকে মিস করতেছি, কিছু কিছু ফ্রেন্ডদের মিস করতেছি।
আর আপনি?
আমি মিস করছি আসলে আমার জব। আমার জবটা আমার কাছে খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগতো। আর আমারও একটা বেশ, ওখানেও একটা বেশ বড় ফ্রেন্ড সার্কেল ছিল, তাদেরকে মিস করি। আমার খুব ভালো কিছু কোয়ার্কার ছিল, তো সব সব কিছু মিস করি। ওখানকার যে কোয়াইট একটা পরিবেশ, ওইটাও মিস করি এরকম।
ওকে, অনেক ধন্যবাদ আম্মু, তোমাকে অনেক ধন্যবাদ, আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্যে শুভকামনা তো অবশ্যই। আপনারা একটা নতুন জায়গায় এসছেন, একটা শহর বদল করেছেন, সেই শহরে আপনাদের জীবনটা আরো সুন্দর কাটুক, ভালো কাটুক, এবং যেই উদ্দেশ্য করে এই শহরে আসা সেই উদ্দেশ্যটা যেন আপনাদের সফল হয় এবং এই শহরটা যেন আর পাল্টানো না লাগে। কারণ আপনি যদি, আমার কাছে মনে হয়েছে যে একটা শহরে থাকতে থাকতে তো একটা ভালোবাসা তৈরি হয়, যেটা আপনার নেব্রাস্কার প্রতি হয়েছে এবং আপনার একসময় জ্যাকসন হাইটসের প্রতি, আপনি কিছুদিন পর পর এই বেদনাটায় কেন নীল হবেন?
হ্যাঁ,
না আসলে এটা
নেব্রাস্কার।
USA তো অনেক বড় একটা দেশ, পঞ্চাশটা স্টেট। হ্যাঁ, তো আমরা, আমার এটা it's my own understanding, আমরা বাঙালিরা মনে করি জ্যাকসন হাইটস ব্রুকলিন,
সবকিছু।
জ্যাকসন হাইটস ব্রুকলিনেই আমেরিকা।
হুম হুম হুম
ইভেন আপনি যদি একজন বাঙালিকে জিজ্ঞেস করেন না নেব্রাস্কা থেকে আসছে, ও বলবো এটা কোন দেশ, এটা কি আমেরিকা নাকি অন্য কোথাও?
হুম হুম
তো কিন্তু জ্যাকসন হাইটই আমেরিকা না,
এক্সপ্লোর করার আরো অনেক জায়গা আছে, এক্সপ্লোর।
অনেক জায়গা আছে এবং অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ, আমরা অনেক, আমরা ক্যালিফোর্নিয়া, ইউটা,
আপনি, আমরা যেখানে ছিলাম নেব্রাস্কা, আমাদের পাশে ছিল কলোরাডো, ইউটা। কলোরাডো খুবই কালারফুল একটা জায়গা, রকি মাউন্টেন।
অসাধারণ জায়গা, হ্যাঁ অসাধারণ একটা জায়গা।
আমরা প্রায় বারোটা স্টেট ঘুরেছি।
তো অনেক কিছু, আমরা অনেক স্টেটে ঘুরছি।
না না, অসুবিধা নেই। হ্যাঁ, ওকে ওকে, অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
সামিরাকে নিয়ে আসো।
দাঁড়ানোর দরকার নাই। এক দুই তিন চার দশ সেকেন্ড পনেরো সেকেন্ড হলে হবে। হ্যাঁ, দশ থেকে পনেরো সেকেন্ড। আপনি জাস্ট ওইখান থেকে চলে এসা, এই যে প্লিজ, এই যে এখানে আর কিছু না, আর একটা পারলে আমার একটা ক্লোজ দিবেন এরকম করে।
সামি।
হ্যাঁ, ওকে প্লিজ। হ্যাঁ, আপনার এই কষ্টটুকু দেবো কিন্তু।